আজ থেকে শুরু সংসদের বাজেট অধিবেশন। মোদি 3.0 সরকারের প্রথম পূর্ণাঙ্গ বাজেট এটি। আজ বাজেট অধিবেশনের সূচনার প্রাক্কালে বার্তা দেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সকাল 11টায় লোকসভায় যৌথ অধিবেশনে বক্তৃতা দেবেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। এবার বাজেটের বিশেষ তাৎপর্য হতে চলেছে, কারণ এটি এবার বিরোধী বৈঠক ছাড়াই শুরু হতে চলেছে বাজেট। আজ থেকে শুরু হবে বাজেট অধিবেশন। আগামীকাল অর্থাৎ 1 ফেব্রুয়ারি কেন্দ্রীয় বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। আজ সকালে রাষ্ট্রপতির বক্তৃতা শেষে 30 মিনিট পর লোকসভায় ইকোনমিক সার্ভে রিপোর্ট পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। দুপুর 1:30 নাগাদ বাজেট অধিবেশনের ফ্লোর কো অর্ডিন্যান্সের রূপরেখা বেঁধে দিতে বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার নেতৃত্বে বৈঠকে বসবেন এনডিএ সাংসদরা। দুপুর 3টে থেকে এক দেশ এক নির্বাচন সংক্রান্ত যৌথ সংসদীয় কমিটির বৈঠক রয়েছে। ইতিমধ্যেই গতকাল সর্বদলীয় বৈঠকে আসন্ন বাজেটের মধ্যবিত্তের সুবিধায় আয়করের উপরে ছাড়ের দাবি জানিয়েছেন তৃণমূল কংগ্রেস। স্বাস্থ্য এবং জীবন বিমায় জিএসটি ছাড়ের দাবিও তোলা হয়েছে। বাংলাদেশের সঙ্গে সম্পর্ক কোনো পর্যায়ে তা নিয়ে প্রধানমন্ত্রী অথবা বিদেশ মন্ত্রীর বিবৃতির দাবি করবে তৃণমূল, এমনটাই খবর। এদিকে মহাকুম্ভে পদপিষ্ট হওয়ার ঘটনায় সরকার প্রকৃত সত্য গোপন করতে চাইছে, এই অভিযোগে সরব হতে চলেছে সমাজবাদী পার্টি, আরজেডি, কংগ্রেস সহ বিরোধীরা। ওয়াকফ সংশোধনী বিল এবং ভিসি নিয়োগ সহ অন্যান্য বিষয়ে ইউজিসি খসড়া নির্দেশিকা নিয়েও সরব হতে চলেছে সিপিআইএম, ডিএমকে সহ বিরোধীরা। বৃহস্পতিবারই যৌথ সংসদীয় কমিটির ওয়াকফ সংক্রান্ত রিপোর্টের খসড়া স্পিকারের হাতে তুলে দিয়েছেন কমিটির চেয়ারম্যান জগদম্বিকা পাল। অন্যদিকে দিল্লির ভোটের আবহে একঘরে হয়ে রয়েছে কংগ্রেস, বিপন্ন ইন্ডিয়া জোটের অস্তিত্ব। তৃণমূল সূত্রের খবর, বাজেট অধিবেশনের প্রথম পর্যায়ে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গের ডাকা কোঅর্ডিনেন্স বৈঠকে যাবে না তৃণমূল কংগ্রেস। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।